Hello friend, welcome back to my channel. আজকে আমরা কথা বলবো একজন বাংলা সিরিয়ালের অন্যতম অভিনেত্রী স্বস্তিকা ঘোষের সম্বন্ধে, যাকে বর্তমানে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার চরিত্রে কাজ করতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেত্রীর আসল নাম SWASTIKA GHOSH এবং ডাকনাম হলো রিয়া। SWASTIKA GHOSH পেশাগত দিক থেকে মডেলিং এবং নাটকের সঙ্গে যুক্ত। অভিনেত্রীর জন্ম 2002 সালে 13ই জানুয়ারি। সেই অনুযায়ী অভিনেত্রীর বর্তমান বয়স 22 বছর। অভিনেত্রী SWASTIKA GHOSH পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন এবং বর্তমানে তিনি পশ্চিমবঙ্গের কলকাতাতে বসবাস করছেন। অভিনেত্রী SWASTIKA GHOSH জাতীয়তায় ভারতীয় এবং তার ধর্ম হিন্দু। অভিনেত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এবং ওজন 53 কেজি। অভিনেত্রীর চোখের রং এবং চুলের রং কালো। অভিনেত্রী প্রথম 2020 সালে সরস্বতীর প্রেম সিরিয়ালে কাজ করেন। তারপর তিনি বৌমা অ্যান্ড দত্ত সিরিয়ালে অভিনয় করেন এবং বর্তমানে তিনি স্টার জলসার অনুরাগের ছোঁয়া দীপার চরিত্রে অভিনয় করছেন এবং অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। বাস্তবে অভিনেত্রী SWASTIKA GHOSH অবিবাহিত, তার কোনো বয়ফ্রেন্ডের খোঁজ পাওয়া যায়নি। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা অভিনেত্রী SWASTIKA GHOSHকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর এই রকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।